যে সত্তা জুড়ে তিনি তিনি রয়েছেন, যাকে মুহূর্তের জন্য চিন্তা করলেই তিনি আমার অস্তিত্বের মধ্যে প্রতিনিয়ত জানান দিচ্ছে, তার অস্তিত্ব আমার মধ্যে প্রকট হয়ে উঠছে, সেই সত্তা আমি ধারণ করছি, আপনি ধারণ করছেন এবং বহন করছেন প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র। আমি বন জঙ্গলের সন্ন্যাস চাই না, আমি চাই গৃহের সন্ন্যাস। আজকে আমরা যারা সবাই কিন্তু আমরা সন্ন্যাস, আমরা গৃহের সন্ন্যাস। আমরা হাজার কষ্ট, জ্বালা, যন্ত্রণা সবকিছুকে নিয়ে ঠাকুরকে নিয়ে আছি। ঠাকুর ওই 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 সন্ন্যাসের কথা ঠাকুর কিন্তু বলে। আজ দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিট যখন বসে নাম করে দশ হাজার বারের উপর নাম হয়ে যাচ্ছে, আর মালা জপ করছে একশো আট বার মালা জপ, বা দুশো ষোলো বার, দুবার, তিনবার, চারবার, কয়বার হচ্ছে। হরিদাস ঠাকুর যে সন্ন্যাসের কথা আমরা বলি, চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত হরিদাস ঠাকুর দুই লক্ষ বার নাম জপ করত, তারপর তিনি জল পানি গ্রহণ করতেন। তাহলে নামের মধ্যে কি রয়েছে? অনেক শক্তি, বেঁচে থাকার শক্তি ওই নাম। আপনি যত বেশি নাম করবেন তত বেশি আপনার আপনার চিন্তা শক্তি থেকে ওই দুষ্ট বুদ্ধি, দুষ্ট চিন্তা, পরিবারের চিন্তা, বড় বড় সমস্যা আস্তে আস্তে সরে যাচ্ছে। ওই নামের শক্তি শক্তি এমনই যে আপনার চিন্তা শক্তিকে এমনভাবে শক্তিশালী করছে, আপনি অনেকটা যেন আপনার মন, আপনার চিন্তাগুলো অনেকটা যেন পরিচ্ছন্ন হয়ে উঠছে, আপনার আবর্জনা মন থেকে সরে যাচ্ছে। ভাবছো তুমি চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আরে আমার টাকা পয়সা সম্পদ এ তো ঠাকুর, এ তো আমিই প্রাপ্য, আমাকে ভাব। তাহলে এই এই কথাগুলো কেন ঠাকুর এভাবে কেন চলার কথা বলছেন? কারণ আমাদের যে প্রবৃত্তিমুখী মন, ষড়রিপুর ছয় কুঠিরে লক্ষ চাহিদার বাস, আপন মনে চলছে রে। পরের লাইনটা মনে পড়ছে না। এই যে লক্ষ চাহিদার বাস এই দেহটার মধ্যে, এই যে ষড়রিপু, ষড়রিপু কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য, এই যে এগুলো এগুলো হচ্ছে আমাদের আমাদেরকে প্রতিনিয়ত ঘায়েল করার চেষ্টা করছে। আমরা প্রতিদিন বলছি আমি অক্রোধী, আমি অমানি, আমি নির্লস, কাম লোভজি বসি, আমি ইষ্টপ্রাণ সেবক, আমি স্ত্রী।
যাজন জ্যোৎস পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমন্বিত তোমাদের সন্তান প্রেম পুষ্ট চিরচতর অজর অমর আমায় গ্রহণ করে প্রণাম। ঠাকুরকে প্রাণ ভরে প্রার্থনা করছে, আমার ক্রোধ নাই, আমার মান নাই, আমার কিছু নেই ঠাকুর, আমার কাম নেই। তাই এগুলো ঠাকুর বলছে, কিন্তু এগুলো আমার ভিতরে সুপ্তভাবে রয়েছে, যখন যেটা প্রয়োজন সেটা প্রকাশিত হচ্ছে। ঠাকুর বলছে কামিনী কাঞ্চন নয়তো দোষের, শ্রেষ্ঠ স্বার্থী যদি হয়, শ্রেষ্ঠ স্বার্থী না হলে তা ত্যাগী কি উচিত নয়? কামিনী কাঞ্চন এগুলো যদি, এগুলো কিন্তু দোষের নয়। ঠাকুর বলছে যদি শ্রেষ্ঠ স্বার্থী হয়, অর্থাৎ সেগুলোকে যদি আমি ইষ্ট কাজে ব্যবহার করতে পারি, ইষ্টের জন্য ব্যবহার করতে পারি, সেগুলো কোনোদিন দোষের নয়। আমার টাকা আছে, সম্পদ আছে, যদি সেটা যদি আমি শুধু চিন্তা করি আমি ভোগ করব, তাহলে সে সম্পদ থাকবে না। যদি আমি মনে করি এই সম্পদের টেন পার্সেন্ট আমি প্রতিনিয়ত আমার ঠাকুরের জন্য খরচ করব, তাহলে নাইনটি পার্সেন্ট সম্পদ আপনার সুরক্ষিত রাখবেন প্রেমময় ঠাকুর, যে আমার ভক্ত আমার জন্য খরচ করে, আমাকে সেবা দেয়, তার সম্পদ রক্ষার দায়িত্ব আমার। এই জন্য যে আমাদের যে ভাবনার মধ্যে ঠাকুর রয়েছে, যে চিন্তা শক্তির মধ্যে ঠাকুর রয়েছে, সে দেহটা অত্যন্ত পবিত্র। ঠাকুর বলছেন যে দেহে নাম নেই সে দেহটা হচ্ছে রোগের মন্দির। রোগের মন্দির মানে কি? আমরা এই যে আমাদের যে একটুকু আমরা নাম করার সময় পাই না, আমাদের শুধু চিন্তা, রান্নাঘরের চিন্তা, শুধু ওইদিকে এদিকে চিন্তা, দেহটা কষ্ট কষ্ট ছাড়া আর কিছু আমাদের যে প্রত্যাশা সেটা কোনোদিন পূর্ণ হবে না। তা প্রেমময় ঠাকুরের কাছে ভক্ত কারা ছিল? শ্রী ঠাকুরের সাথে একবার কথা হচ্ছিল, একলব্যের কথা হচ্ছে, যে গুরুধনের যে গুরুদ্রোণ থেকে যে শিক্ষার জন্য তিনি গিয়েছিল, শ্রী ঠাকুরকে প্রশ্ন করছে যে তার ভালোবাসাটা এমনই যে তার গুরুর প্রতিমূর্তি বসিয়ে ওই প্রতিমূর্তির মধ্যে তিনি এমনভাবে তার গুরুকে প্রতিষ্ঠিত করেছে এবং সেই গুরুর থেকে তিনি সেই শিক্ষা লাভ করেছে। কেমন ভালোবাসা ছিল সে একলব্য। ঠাকুর বলছেন সে ভালোবাসাটা সঠিক ছিল না, সেটা স্বার্থের ভালোবাসা ছিল। ঠাকুর কেমন সে শিক্ষার জন্য সেই ভালোবাসাটা দেখিয়েছে। এই জন্য গুরুধন তার তার একটা আঙ্গুল কেটে নিয়েছে। কেন নিয়েছে? কারণ সেই শিক্ষা তার আঙ্গুলটা যদি কেটে না নিত সেই অর্জুনকে দাবিয়ে রাখত, কারণ সেই অর্জুন থেকে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করেছে।
ঠাকুর বলছে তাহলে কর্ণ যেই সেই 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 সন্ন্যাসীর কোলে, সে সন্ন্যাসী তার কোলে সন্ন্যাসীর কাছে গিয়েছিল সেই শিক্ষার জন্য। হ্যাঁ, একটি সময় সন্ন্যাসী তার কোলের উপর ঘুমিয়ে পড়েছে, বিষাক্ত পোকা কর্ণকে কামড় দিল আর কর্ণের থেকে রক্ত ঝরঝর করে পড়ছে। হ্যাঁ, ঠাকুর বলছিল সে তো ওই লোভে গিয়েছে, ভালোবেসে সে তো তার কাছে যায়নি। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে ভগবানের কাছে যে ভক্তগুলো গিয়েছে এখানে স্বার্থ ছাড়া কেউ যায়নি। একমাত্র একজনের কথা ঠাকুর বলতেন যে ভগবান রামচন্দ্রের ভক্ত হনুমান, সেই ছিল একমাত্র ভক্ত যে গুরুর নির্দেশ পালন জন্য সে শুধু গুরুবাক্য পালন শিরোধার্য ছিল। কখন তার গুরু নির্দেশ করবে সে নির্দেশ পালন করবে, এটাই ছিল তার একমাত্র লক্ষ্য। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণে তিনি দেখিয়ে দিয়েছে, স্কুলে গেলে তাকে অন্ধ হওয়া দুর্ভাগ্য নয়, আরো দুর্ভাগ্য, কারণ যষ্টি অনেকটা চক্ষুর কাজ করে। স্কুলে গেলে তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলে তাকে শিষ্য বলে না। হৃদয়কে শিক্ষক বা গুরুর আদেশ পালনে সর্বদা প্রস্তুত থাকতে হয়। হৃদয়ে স্থির বিশ্বাস চায়, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা ওজরে বিনা আপত্তিতে বরং পরমানন্দে। এই যে স্থির বিশ্বাসটা আমার আছে কিনা, এটা ছিল ওই হনুমানের, যে যেটা বলেছে গুরুবাক্য, যেটা আদেশ করে সেটা পালন। আমাদের বেটু কুমার ছিল ঠাকুরের পরম ভক্ত, একটা হাফ প্যান্ট পরে ঠাকুরের পাশে ঘুর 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 করত। উনিশশো ছেচল্লিশ সালে ঠাকুর চলে গিয়েছে দেওঘরে, সাতচল্লিশে দেশ বিরোধ হলো বাংলা এবং ভারত। এরপরে কিছু সময় পরে গিয়ে কিছু অর্থ প্রয়োজন হয়েছে, অনেক ভক্ত এভাবে বসে আছে। ঠাকুর বলছে একজনকে হিমায়তপুর যেতে হবে, সেখান থেকে কিছু অর্থ সংগ্রহ করে নিয়ে আসতে হবে। অনেকগুলো ভক্ত চুপ করে সবাই বসে আছে। একমাত্র বেটু কুমার বলে উঠলো, ঠাকুর আমি যাব। আর তুই কিভাবে যাবি? আজ ঠাকুর আমি যাব। সেই পাগল টাইপের ভক্ত যখন বর্ডারে আসলো, একটা পিপিলিকা যে পাড়ি দেবে সেই সুযোগ নেই। কি করেছে? তার চিন্তার মধ্যে একটা কাজ, যে আমার আমার প্রভু আমাকে নির্দেশ দিয়েছে আমাকে হিমায়তপুর যেতে হবে, আমার প্রভু আমার সাথে আছে। সে সেই সময়ে পাগলের ভেষ ধরে উলঙ্গ হয়ে বর্ডার পাড়ি দিল। আশ্চর্য বিষয়, ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। যেখানে ভালোবাসা রয়েছে সেখানে কর্মের সফলতা অবশ্যম্ভাবী, আর উত্থান সেখানে রয়েছে। সেই হেমায়েতপুর আসছে, অর্থ সংগ্রহ করেছে, সেই একইভাবে আবার যখন ফিরতিতে যখন আবার বর্ডারে আসছে, একইভাবে উলঙ্গ হয়ে পাগলের ভেষ ধরে বর্ডার পাড়ি দিল। হিমায়ত ইয়ার দেওঘর গিয়ে পৌঁছালো, ঠাকুরকে সেই অর্ঘ্য দিল। ঠাকুর জিজ্ঞেস করলো, কিভাবে তুই গেলি, কিভাবে আসলি এই অবস্থা, এই পরিস্থিতির মধ্যে? যখন ঠাকুরকে যখন বলল, আশ্চর্য হয়ে ঠাকুর তার কথা শুনল। ঠাকুর বলছে, দেখ দেখ কুমুক কি বলে দেখ। এই ছিল ঠাকুরের কাছে কিছু কিছু ভক্ত শুকরের মতো উৎপেতে থাকতো। ঠাকুর কি বলছে, ওই বলা কাজটার সাথে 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 সম্পূর্ণ করার জন্য প্রেমময় ঠাকুরের ভক্ত ছিল সেরকম। তাই আজকে সেই আমরা বলছি যে আমার বেসিসটা আসলে ঠিক আছে, আমার ভিত, আমার যে আমি যে দাঁড়িয়েছি, আমি যে আমার যে ঠাকুরের প্রতি ভালোবাসা কোনো খাত আছে কিনা, আমাকে সেটা চিন্তা করতে হবে। যে ভালোবাসা, যে ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, তবুও চাস বিধির দয়া মতিচ্ছন্ন হইতে। যে আমি বলি, আমি ছলনা করি বা প্রতারণা করি বা যেভাবে হোক, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার আর কিছু নেই। এই যে প্রেমময়ের ভালোবাসা যে ভক্তের মধ্যে, এই জন্য বলছে সৎনাম
হচ্ছিলাম
সদ্গুরু, সৎনাম এবং সদ্গুরু দীক্ষা গ্রহণ করে তৎসকাশে প্রাত্যহিক জীবনে পরিচর্যা করে। তোমার জীবনের সফলতা অবশ্যম্ভাবী, এই আমার রাজমন্ত্র। আজকে সদ্গুরুর সৎনাম গ্রহণ করার পর যে তৎসকাশে যে পরিচর্যা প্রাত্যহিক জীবনে যার মধ্যে রয়েছে, তার ভাবনা নেই। বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, পিতার দিকে নজর করে বলো, ওগো আমি তোমারই সন্তান, তোমাকে ভুলে আমি নরকের দিকে ছুটে যাব না। তোমার জ্যোতির দিকে দেখি, পিছন দেখে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করে। মানুষের যেই মুহূর্তে আমাদের মধ্যে বিষণ্ণতা চলে আসে, হতাশা চলে আসে, দুর্বলতা চলে আসে, তখনই ভাবতে হবে যে আমি পরম পিতার সন্তান। তাহলে সেই শক্তি সামর্থ্য আমার মধ্যে রয়েছে, আপনার মধ্যে রয়েছে। আমি কে? আমি কে? সেই প্রশ্নের উত্তর পুণ্যপুঁথিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রয়েছে। আর দিনের মধ্যে চোদ্দটা দুর্গা পূজা করলে হবে না, নিজেকে জানতে পারবে। ওই রাখাল বালকটি যখন মাঠের মধ্যে গরু চড়ায়, সে জিজ্ঞেস করছে আমি কে, আমি কে, আমি কে? এই চিন্তায় মধ্য দিয়ে সে তার মধ্যে জানান হলো আসলে সে কে। তার সত্তা পরমাত্মার সত্তা, যে সত্তা জুড়ে তিনি তিনি রয়েছেন, যাকে মুহূর্তের জন্য চিন্তা করলেই তিনি আমার অস্তিত্বের মধ্যে প্রতিনিয়ত জানান দিচ্ছে, তার অস্তিত্ব আমার মধ্যে প্রকট হয়ে উঠছে। সেই সত্তা আমি ধারণ করছি, আপনি ধারণ করছেন এবং বহন করছেন প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র। অভিন্ন সত্তা আমি আর তিনি, তিনি আর আমি এক, সেটি সেটি হয়েছে, দেখিয়েছে। প্রেমময় ঠাকুর যখন বাজিতপুর স্টেশন থেকে যখন সে ঘোড়ার গাড়ি করে যখন হিমায়তপুর আসছে, দুর্বল ছিল সে ঘোড়াগুলো, ঠাকুর ছিল তার সাথে আরো দুই তিনজন পার্শ্বদ ছিল, সে দুর্বল ঘোড়াটি চলতে পারছে না, আর যে চালক ছিল তাকে প্রহার করছে, একবার দুইবার তিনবার প্রহার করছে। ঠাকুর উফ আহ করল, আরে রাখ রাখ, থাম থাম, আপনি আর মারিস না, আমাকে নামিয়ে দে, আমি হেঁটে হেঁটে যাব। ঠাকুর নেমে গেল, ভক্তদের নিয়ে হেঁটে হেঁটে হিমায়তপুর গেল। ঘরে ঢুকলো, অথবা পড়া ছিল খুললো, গেঞ্জি খুললো, কিশোরীদা পাশে রয়েছে। শ্রী শ্রী ঠাকুরকে বললো, ঠাকুর তোমার পিঠে কে আঘাত করেছে? তোমার পিঠে যে লাল হয়ে আছে তিনটা আঘাতের দাগ। আশ্চর্য বিষয়, আরে দেখিস নি এই ঘোড়াগুলোকে কিভাবে মেরেছে? আর কি, আর বুঝতে বাকি হলো না কিশোরীদা। ঠাকুর যে আঘাত পশুকে মেরেছে করেছে, সে আঘাত তোমার মধ্যে। ঠাকুর বল, কারো প্রাণে দিস না আঘাত, সে আঘাত ঠাকুর প্রাণে লাগে। প্রেমময় ঠাকুর কিভাবে বলতেন কথাগুলো? একটা বৃক্ষ, সেই সেই বকুল গাছ কিছু ঢাল পাড়া বেড়ে গিয়েছে, দাদা দাদা এসে ঢাল কাটার জন্য প্রস্তুত। ঠাকুর বলছে, আরে কাটিস না, কাটিস ওকে, কাটিস না, কাটিস না, একটা ঢালে আঘাত করিস না। শ্রী শ্রী ঠাকুর তিনি সেই আঘাত নিজে বহন করতেন, তিনি সেই আঘাতগুলো নিজে ধারণ করতেন। এই জন্য তার সত্তা এবং সেই প্রাণের অস্তিত্ব যেখানে আছে সেই সত্তা এক। সেজন্য বলছে, I am companion of every man life and growth. আমি প্রতি প্রত্যেকটা মানুষের জীবন বৃদ্ধির সঙ্গে তিনি আছেন, আমার মধ্যে আপনার সকলের মাঝে তিনি আছেন। তাই সেই সত্তা জুড়ে আমরা রয়েছি। প্রেমময় ঠাকুর সেই মেয়েটির কথা বলছি, ভারতবর্ষের ঘটনা। ইউনিভার্সিটি পাশ করেছে, একটি একটা কোম্পানিতে চাকরি নিয়েছে। সে মেয়ে যেখানে চাকরি করে একদিন রাত্র হয়ে গিয়েছে, গুটি গুটি বৃষ্টি পড়ছে। সে মেয়েটি যখন সে রাত্রে যখন অফিস থেকে বেরিয়ে রাস্তায় আসলো, একটি গাড়িও নেই, জনশূন্য সে রাস্তা। হ্যাঁ, হঠাৎ করে একটা অটো গাড়ি আসছে, সেই অটো গাড়িতে উঠল, তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আমার প্রেমময়ী ঠাকুর অত্যন্ত ইষ্টপ্রাণ সে মেয়ে ছিল, ঠাকুরের নাম জপ করছে। আর ওই সে অটো ড্রাইভারের মনের মধ্যে দুষ্ট বুদ্ধি, দুষ্ট চিন্তা তার মধ্যে প্রশমিত হলো। আর এই মেয়ে নাম জপ করছে, করতে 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 বাড়ি অব্দি পর্যন্ত পৌঁছালো। ভাড়াটা দিয়ে বাড়িতে ঢুকে পড়লো। ড্রাইভার টাকাটা হাতে নিয়ে বললো যে কি ব্যাপার, তারা তো দুজন আসছে, আমাকে একজনের ভাড়া দিল কেন? গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি দরজা, ঘরের দরজা, দরজাটা খুললো। খোলার পর মেয়ের বাবা আসছে, কি হয়েছে? এখানে একটা মেয়ে আসছে, তারা দুজন আসছে একসাথে, আমাকে ভাড়া দিল একজনের। তখন মেয়েটা আসছে, মেয়ে বললো যে না, আমি একজন আসছি, দুজন কোথায়? হয়তো না, দুজন আসছো তোমরা। এই করতে করতে হঠাৎ করে ড্রাইভার দৃষ্টি পড়ল দেওয়ালে শ্রী ঠাকুরের বয়সকালের একটা বিগ্রহ। যে এই তো এই তো বৃদ্ধ লোকটি ওই মেয়ের সাথে আসছে। কিভাবে সম্ভব সেটা, কিভাবে সম্ভব? তখন বুঝতে আর বাকি রইল না তাকে। ঠাকুরকে যখন ওই মেয়ে স্মরণ করছিল, নাম জপ করছিল, ওই দুষ্ট লোককে দেখা দিয়েছে যে মেয়েটি একা নয়, তার সাথে আমি আছি, আরেকজন রয়েছে, আরেকজন রয়েছে। এভাবে প্রেমময় ঠাকুর আমাদেরকে প্রতিনিয়ত বাঁচার পথ দেখাচ্ছেন। আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। সেই বেঁচে থাকাটা সত্যিকারের বেঁচে থাকা, আমরা সেভাবে বেঁচে আছি। শুধু উপস্থিত অনেক রাত হচ্ছে, অনেক কথা, মনের কথা, ভাবের কথা, যে কথাগুলো আমাদের আবেগের কথা, ভালোবাসার কথা, আমরা তারই আশ্রিত হয়ে মনকে দোদুল্যমানের মধ্যে আমরা আমাদের রাখা চলবে না। আমরা তারই সন্তান, তাকে ভালোবাসতে বন্ধুগণ।
গভীর ভালোবাসায় সবই হতে পারে, সবই হতে পারে। ঠাকুর বলছেন ওই নামের মধ্যে দিয়ে তুমি যেটা চাইবে সেটা পাবে। পুণ্যপুঁথিতে সে কথাগুলো রয়েছে। তাই ঠাকুরকে জানার জন্য পুণ্যপুঁথি বই পড়তে হয়, সত্যানুসরণ বই প্রতিদিন পড়তে হয়, মায়েদের জন্য নারীর নীতি বই পড়তে হয়। পড়লে জ্ঞান বাড়ে, পড়লে জানা হয়। আজকের এই পরিসরে আমার পরম শ্রদ্ধেয় দাদা যে একটা আয়োজন করেছে, আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছে, ইষ্ট কথা ইষ্ট আলোচনা বলার শোনার একটা সুন্দর একটা পরিবেশ আজকে তিনি করে দিয়েছেন। এ নবগৃহে নতুন ভাবে নবরূপে তারা সুখে শান্তিতে জীবন অতিবাহিত করবে এই পরিবারে। সকলের জন্য আমার প্রার্থনা পরম প্রেমময়ের চরণে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় সকলকে জয়গুরু জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে জয়গুরু।
জয়।